সৌদি আরবে কর্মসংস্থানের জন্য যেতে চাইলে অবশ্যই আপনাকে মেডিকেল টেস্ট করাতে হবে। আগে এই টেস্টটি গামকা মেডিকেল টেস্ট নামে পরিচিত ছিল। বর্তমানে এটি গালফ হেলথ কাউন্সিলের অধীনে ওয়াফিদ প্রোগ্রাম হিসেবে পরিচালিত হচ্ছে। ওয়াফিদ অনুমোদিত বাংলাদেশে সাতটি শহরে সর্বমোট একশো বত্রিশটি মেডিকেল সেন্টারে টেস্ট করা হয়। এই ভিডিওতে আমরা আলোচনা করব সৌদি আরবের মেডিকেল টেস্টের আদ্যোপান্ত নিয়ে। ভিডিও শুরু করার আগে জানিয়ে রাখছি যে আপনি যদি ওয়ার্ক ভিসায় সৌদি যেতে চান, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা ফর্ম ফিল আপ করে যুক্ত হতে পারেন আমাদের ওয়ার্কার ডাটাবেসে। আমরা সৌদির বড় বড় কোম্পানি এবং ট্রাস্টেড রিক্রুটমেন্ট এজেন্সিগুলোর সাথে আপনাদের যোগাযোগ করিয়ে দেব। পুলিশ ক্লিয়ারেন্স আগে করবেন নাকি মেডিকেল টেস্ট? সৌদি আরবে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আগে করা অনেক বেশি যুক্তিযুক্ত। এর প্রধান কারণ হল মেয়াদের পার্থক্য। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের মেয়াদ ছয় মাস থাকে, অন্যদিকে মেডিকেল রিপোর্টের মেয়াদ মাত্র দুই মাস থাকে। এছাড়া পুলিশ ক্লিয়ারেন্স পেতে বেশ সময় লাগে, কারণ এতে অনেকগুলো প্রক্রিয়াগত ধাপ রয়েছে। প্রথমে থানা থেকে শুরু করে জেলা পুলিশ, তারপর ঢাকা, এরপর আবার জেলায় ফেরত আসা। এভাবে মোট দশটি স্টেপ এবং চারটি সিল লাগে। এই প্রক্রিয়া সম্পন্ন করতে পাঁচ থেকে বিশ দিন পর্যন্ত সময় লাগতে পারে। আগে থেকে পুলিশ ক্লিয়ারেন্স করে রাখলে পরবর্তী প্রক্রিয়াগুলো অনেক সহজ হয়ে যায়, কারণ মেডিকেল টেস্টের সময় যদি কোনো সমস্যা দেখা দেয়, যেমন সাক্ষাৎ পড়ে যায়, তখন পুলিশ ক্লিয়ারেন্স নিতে আর চিন্তা করতে হয় না। মেডিকেল করার পর সাক্ষাৎ পড়লে পনেরো দিন সময় নষ্ট হতে পারে, আর তারপর যদি পুলিশ ক্লিয়ারেন্স করতে হয় তাহলে আরও পনেরো থেকে বিশ দিন লেগে যেতে পারে। এতে মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। সুতরাং যারা সৌদি আরবে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তাদের জন্য সবার আগে পুলিশ ক্লিয়ারেন্স করে রাখা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। সৌদি মেডিকেল টেস্টের জন্য কত খরচ করতে হবে? সৌদি আরবের মেডিকেল টেস্টের জন্য মোট দশ হাজার টাকা খরচ হয়। এই টাকা দুই ভাগে দিতে হয়। প্রথমে স্লিপ তোলার সময় দশ ডলার ফি দিতে হয়। এটা ডুয়েল কারেন্সি কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে পে করতে হয়। অনেকের কাছে এই কার্ডগুলো থাকে না, যে জন্য এজেন্সিরা আপনার হয়ে এই ফি জমা দেয় এবং পনেরোশো টাকা চার্জ করে থাকে। তারপর আপনি যখন টেস্ট করতে যাবেন তখন আট হাজার পাঁচশো টাকা মেডিকেল সেন্টারে সরাসরি জমা দেবেন। যে কোনো ওয়াফিদ অনুমোদিত মেডিকেল সেন্টার এই নির্ধারিত ফিয়ের বেশি চার্জ করতে পারবে না। কি কি ডকুমেন্ট প্রয়োজন হয়? মেডিকেল টেস্টের জন্য সবার প্রথমেই আপনার লাগবে ওয়াফিদ অ্যাপয়েন্টমেন্ট স্লিপ, অর্থাৎ মেডিকেল স্লিপ। এর পাশাপাশি মূল পাসপোর্ট আর এনআইডি সঙ্গে রাখবেন। মেডিকেল সেন্টারের ফি নগদে পরিশোধ করতে হয়, তাই আট হাজার পাঁচশো টাকা সাথে রাখতে যেন ভুলবেন না। মেডিকেল স্লিপ কিভাবে পাবেন? আপনি চাইলে নিজেই মেডিকেল স্লিপ উঠিয়ে মেডিকেল করতে পারবেন। এর জন্য প্রথমে আপনাকে ওয়াফিদ ডট কম ওয়েবসাইটে যেতে হবে। সেখানে মেডিকেল এক্সামিনেশন অপশনে গিয়ে বুক অ্যান অ্যাপয়েন্টমেন্ট বাটনে ক্লিক করতে হবে। এরপর আপনার লোকেশন হিসেবে বাংলাদেশ এবং নির্দিষ্ট সিটি সিলেক্ট করতে হবে। তারপর টার্গেট কান্ট্রি যেমন সৌদি আরব সিলেক্ট করে পাসপোর্ট অনুযায়ী সব তথ্য পূরণ করতে হবে। ফর্মের তথ্য অবশ্যই সঠিকভাবে দিতে হবে, কারণ ভুল হলে স্লিপটি আঠাশ দিন পর্যন্ত অনলাইনে থেকে যাবে এবং আপনি আর তা পরিবর্তন করতে পারবেন না, নতুন আবেদনও করতে পারবেন না।
স্লিপের জন্য দশ ডলার পেমেন্ট করতে হবে, যা ডুয়েল কারেন্সি কার্ড বা ক্রেডিট কার্ড যেখানে ডলার অ্যাভেলেবল আছে সেটা দিয়ে করা যাবে। পেমেন্ট করার পর স্লিপ ডাউনলোড করে নিতে পারবেন। স্লিপ উঠানোর তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে যে কোনো সময় আপনি মেডিকেল করতে পারবেন। সৌদি আরবের ক্ষেত্রে যে এজেন্সি থেকে ভিসা করবেন সেখান থেকে যে মেডিকেল স্লিপ তুলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে মালয়েশিয়ার ক্ষেত্রে যে এজেন্সির মাধ্যমে ভিসা করাবেন তাদের মাধ্যমেই কিন্তু মেডিকেল করতে হয়। আপনি চাইলে সাইবার ক্যাফে, কম্পিউটারের দোকান কিংবা স্টুডিও থেকেও স্লিপ উঠাতে পারবেন। মূল বিষয় হলো স্লিপ কে উঠালো সেটা বড় কথা না, বড় কথা হলো আপনি মেডিকেলি ফিট কিনা। তাই আপনি চাইলে নিজেই স্লিপ উঠিয়ে মেডিকেল করতে পারবেন। মেডিকেল স্লিপের ক্ষেত্রে সতর্কতা, যদি অন্য কেউ আপনার জন্য মেডিকেল স্লিপ তুলে দেয় সেক্ষেত্রে সতর্কতা স্বরূপ মেডিকেল স্লিপটি অবশ্যই চেক করে নেবেন। মেডিকেল স্লিপ অরিজিনাল কিনা ওয়াফিদ ডট কম ওয়েবসাইটে গিয়ে যাচাই করা যায়। এই ওয়েবসাইটে গিয়ে মেডিকেল এক্সামিনেশন অপশনে ক্লিক করে অ্যাপয়েন্টমেন্ট স্লিপ অপশনে যেতে হবে। সেখানে পাসপোর্ট নাম্বার আর ন্যাশনালিটি, যেটা আপনার ক্ষেত্রে বাংলাদেশ, সেটা দিয়ে স্লিপটি চেক করা যাবে। যদি স্লিপটি অরিজিনাল হয় তবে তা অনলাইনে দেখা যাবে এবং পিডিএফ আকারে ডাউনলোড কিংবা প্রিন্টও করা যাবে। একটা অরিজিনাল স্লিপে অবশ্যই দশ ডলার ফি উল্লেখ থাকবে, যা বর্তমানে এক হাজার একশো পঞ্চাশ থেকে বারোশো টাকার মতো। তবে এজেন্সিরা সাধারণত পনেরোশো টাকা চার্জ করে থাকে। যদি স্লিপটা অনলাইনে না পাওয়া যায় তবে সেটা ভুয়া স্লিপ বলে ধরে নিতে হবে। এছাড়া স্লিপের ফি দশ ডলার বা পনেরোশো টাকার বেশি দাবি করলে সেটিও সন্দেহভাজন বলে বিবেচনা করা উচিত। মেডিকেল স্লিপের মেয়াদ কতদিন থাকে? সৌদি মেডিকেল স্লিপের মেয়াদ এক মাস অর্থাৎ তিরিশ দিন থাকে। এই এক মাসের যে কোনো দিন আপনি মেডিকেল করতে পারেন। এক মাসের ভিতর মেডিকেল না করলে এই স্লিপটি অটোমেটিক ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। সেক্ষেত্রে এই স্লিপটি তুলতে যে ফি লাগে সেটা লস হবে। ধরুন আপনি স্লিপ উঠিয়েছেন এমন কোনো সেন্টারের যেখানে আনফিট রেশিও অনেক বেশি, সেক্ষেত্রে আপনি চাইলে ওই মেডিকেল সেন্টারে টেস্ট না করিয়ে এক মাস অপেক্ষা করতে পারেন। এরপর নতুন স্লিপ উঠিয়ে অন্য কোনো সেন্টারে মেডিকেল টেস্ট করাতে পারেন। সৌদি মেডিকেলে কি কি টেস্ট করে? এই টেস্টে সাধারণত শারীরিক শক্তি, এক্স রে, রক্ত পরীক্ষা করা হয়। এসব পরীক্ষার মাধ্যমে এইচআইভি, যক্ষ্মা, ম্যালেরিয়া, জন্ডিস, চর্ম ও যৌন ইত্যাদি অনেকগুলো রোগ চেক করা হয়। মহিলাদের ক্ষেত্রে গর্ভবতী পরীক্ষাও করা হয়ে থাকে। মেডিকেল টেস্ট করার পূর্বে করণীয়: সাধারণ অসুখে বিসুখে যেন মেডিকেল আনফিট না আসে এজন্য কিছু সতর্কতা অবলম্বন করবেন। ওয়াফিদ টেস্টের পূর্বেই যে কোনো মেডিকেল সেন্টার থেকে একবার শারীরিক চেক আপ করিয়ে নেবেন। এগুলোর রিপোর্ট একদিনেই দিয়ে দেয়। কোনো সমস্যা থাকলে সে অনুযায়ী ডাক্তার দেখিয়ে চিকিৎসা করিয়ে নেবেন। এই টেস্ট ওয়াফিদ অনুমোদিত মেডিকেলগুলোতে করাতে পারলে সবচেয়ে ভালো। তাহলে মূল রিপোর্টে আনফিট আসলে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন যে আপনার কোনো সমস্যা নেই। সাধারণ জ্বর কাশি থাকলেও মেডিকেল দিতে যাবেন না, সুস্থ হওয়ার পর তবেই টেস্ট দিতে যাবেন। অন্যথায় মেডিকেল আনফিট চলে আসলে আপনাকেই অনেক বেশি সাফার করতে হবে। যারা ধূমপান করেন তারা দুই সপ্তাহ আগে থেকেই ধূমপান বন্ধ রাখবেন। মেডিকেল টেস্ট যেদিন করবেন, দূর থেকে আসলে আসার পর মেডিকেল টেস্ট করার পূর্বে অবশ্যই কিছু সময় বিশ্রাম নিয়ে নেবেন, তা না হলে রক্তচাপ বেড়ে যেতে পারে। এ সময় ডাবের পানি বা হালকা খাবার খেয়ে নিতে পারেন।
মেডিকেল রিপোর্টের মেয়াদ কতদিন থাকে? মেডিকেল মেয়াদ শেষ হয়ে গেলে করণীয় কি? সৌদি আরবের জন্য মেডিকেল রিপোর্টের মেয়াদ থাকে দুই মাস। মোফা হয়ে গেলে এক মাস অতিরিক্ত সময় পাবেন। এই তিন মাসের মধ্যেই ভিসার যাবতীয় কাজ সেরে ফেলতে হয়। প্রসঙ্গত, মেডিকেলের মেয়াদের শেষ দিনেও ভিসা ইস্যু হয়। অন্যথায় মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেলে কোনোভাবেই ভিসা হবে না, মেয়াদও বাড়ানো যাবে না। যদি কোনো কারণে মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যায়, আপনাকে অবশ্যই নতুন করে মেডিকেল করতে হবে। এম্বাসি কোনোভাবেই মেয়াদ উত্তীর্ণ মেডিকেল রিপোর্ট গ্রহণ করবে না বা মেয়াদ বাড়িয়ে দেবে না। এরকম যদি হয় যে আপনি তাসির ফিঙ্গারপ্রিন্ট দিলেন, তারপর মেডিকেল মেয়াদ শেষ হয়ে গেল, তখন কি আপনাকে নতুন করে ফিঙ্গারপ্রিন্ট করাতে হবে? আপনাকে নতুন করে কোনো ফিঙ্গারপ্রিন্ট করাতে হবে না। আপনার পূর্বের ফিঙ্গারপ্রিন্ট বৈধ থাকবে, শুধুমাত্র নতুন করে মেডিকেল টেস্ট করাতে হবে। একটি সতর্কতা, মেডিকেল টেস্ট শেষে সেন্টার থেকে একটা রিসিপ্ট দেবে, এটা কিন্তু খুব সাবধানে রাখবেন। এটা যদি হারিয়ে যায় আপনার রিপোর্ট তুলতে সমস্যা হতে পারে। এই সমস্যা এড়াতে প্রাথমিক সতর্কতা হিসেবে মেডিকেল করার পরপরই রিপোর্টের একটা ফটোকপি করে রাখা উচিত। এছাড়াও স্মার্টফোনে ছবি তুলে রাখা, স্ক্যান করে গুগল ড্রাইভে বা হোয়াটসঅ্যাপে সেভ করে রাখা এবং পরিবারের কারো কাছে একটা কপি রাখা যেতে পারে। রিসিপ্ট হারিয়ে গেলে করণীয় কি? প্রথমেই যে থানার এলাকায় রিসিপ্টটা হারিয়েছে সেই থানায় একটা জিডি করতে হবে। জিডি করার সময় অবশ্যই পাসপোর্ট নাম্বার, কোন দেশের জন্য মেডিকেল করা হয়েছে, কবে করা হয়েছে এবং কোন সেন্টারে করা হয়েছে, এই তথ্যগুলো উল্লেখ করতে হবে। এরপর জিডির কপি নিয়ে মেডিকেল সেন্টারে যেতে হবে। মেডিকেল সেন্টার জিডি দেখে নতুন মেডিকেল ফিট কার্ড ইস্যু করবে। এই নতুন কার্ড দিয়ে এজেন্সি ভিসা প্রসেস করতে পারবে। এখানে উল্লেখ্য যে অনলাইনে শুধু ফিট আনফিট স্ট্যাটাস দেখায়, পূর্ণাঙ্গ মেডিকেল রিপোর্ট কিন্তু পাওয়া যায় না, কারণ রিপোর্টে অনেক সেন্সিটিভ তথ্য থাকে যা অনলাইনে প্রকাশ করা নিরাপদ না। তাই মূল মেডিকেল ফিট কার্ড সংগ্রহ এবং সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেডিকেল রিপোর্ট পেতে কতদিন সময় লাগে? মেডিকেল পরীক্ষার পর সাধারণত তিন, পাঁচ বা সাত দিনেই রিপোর্ট চলে আসে, তবে এটা সর্বোচ্চ ছাব্বিশ দিনও লেগে যেতে পারে। মেডিকেল টেস্ট করার পর রিপোর্টের সময়টা রিসিপ্টে লেখা থাকবে। মেডিকেল ভেদে সময় একটু কম বেশি হয়ে থাকে। মেডিকেল করার তিন থেকে পাঁচ দিনের মধ্যে অনলাইনে রিপোর্ট চেক করবেন। নির্ধারিত সময়ের মধ্যে আপনার রিপোর্ট না আসলে মনে করবেন কোনো প্রবলেম আছে, তখন সেই সেন্টারে সশরীরে গিয়ে কি সমস্যা হয়েছে সেটা বোঝার চেষ্টা করবেন। সাধারণত ভালো মেডিকেল সেন্টারগুলো আনফিট দিতে চায় না, তাই মেডিকেল সেন্টারে ভিজিট করে সমস্যাটা সমাধানযোগ্য হলে সমাধান করে ফেলবেন। ট্রিটমেন্ট নিয়ে পুনরায় টেস্ট করতে বললে করবেন। অনলাইনে মেডিকেল রিপোর্ট কিভাবে চেক করবেন? আপনার পাসপোর্ট নাম্বার বা মেডিকেল স্লিপ নাম্বার দিয়ে নিজেই ঘরে বসে মেডিকেল রিপোর্ট চেক করতে পারবেন। এজন্য প্রথমে স্মার্টফোনের ব্রাউজারে এই লিঙ্কে প্রবেশ করবেন। লিঙ্কে প্রবেশ করে পাসপোর্ট নাম্বার এবং ন্যাশনালিটি অথবা ওয়াফিদ স্লিপ নাম্বার দিয়ে চেকে ক্লিক করলে আপনার মেডিকেল রিপোর্ট স্ক্রিনে শো করবে। এখন আসুন জেনে নিই সৌদি মেডিকেলের বিভিন্ন অনলাইন স্ট্যাটাস সম্পর্কে। মেডিকেল টেস্টের পর প্রথমে অনলাইনে স্ট্যাটাস দেখাবে নিউ। এই স্ট্যাটাস যদি এক সপ্তাহের বেশি থাকে সেক্ষেত্রে অবশ্যই ইমিডিয়েটলি ওই মেডিকেল সেন্টারে যোগাযোগ করে আপনার সমস্যাটা বোঝার চেষ্টা করবেন। আন্ডার রিভিউ স্ট্যাটাসটা মানে আপনার টেস্ট রিভিউ প্রসেসে আছে। এই স্ট্যাটাস দেখলেও আপনার উচিত হবে মেডিকেল সেন্টারে যোগাযোগ করে নিশ্চিত হওয়া যে আপনার কোনো সমস্যা আছে কিনা। ইন প্রোগ্রেস এই স্ট্যাটাস দেখানো মানে এটা আপনার জন্য ভালো খবর। এর তিন থেকে চার দিনের মধ্যে আপনি ফিট স্ট্যাটাসটা পেয়ে যাবেন। ফিট স্ট্যাটাস দেখানো মানে আপনি মেডিকেলি ফিট এবং ভিসা প্রসেসিং শুরু করতে পারেন। আনফিট স্ট্যাটাসটা যদি আসে তাহলে দুঃখজনকভাবে আপনি মেডিকেলি আনফিট বিবেচিত হয়েছেন। এক্ষেত্রে সৌদি আরবের ওয়ার্ক ভিসা পাওয়া কঠিন হবে। কি কি কারণে আনফিট করে? সৌদি আরবে ওয়ার্ক পারমিটে যেতে হলে মেডিকেল রিপোর্টে অবশ্যই ফিট আসতে হবে। মেডিকেল টেস্টে এইচআইভি, জন্ডিস, চর্মরোগ, হার্টের সমস্যা এবং শ্বাসকষ্ট এসব রোগ ধরা পড়লে আপনার রিপোর্ট আনফিট চলে আসবে। আবার চোখের সমস্যা, বিকলাঙ্গ হলে হাতে বা পায়ের আঙ্গুল না থাকলেও মেডিকেল রিপোর্ট আনফিট আসতে পারে। ছোটখাটো কিছু সমস্যা যেমন ঠান্ডা, কাশি, বুকে কফ জমা ইত্যাদির কারণেও আনফিট আসে। ছোটখাটো সমস্যা থাকলে মেডিকেল সেন্টারগুলো আবার পরীক্ষা নেয়। এইসব ছোটখাটো সমস্যায় সেন্টার থেকে সাক্ষাতের জন্য ডাকে। আর বড় ধরনের প্রবলেম হলে যেমন টিবি বা H B S positive, H I V positive, তাহলে আনফিট দিয়ে দেবে এবং তারা সরাসরি রিপোর্টটা অনলাইন করে দেবে। একবার মেডিকেলে আনফিট হলে পরে নতুন পাসপোর্ট করলে সৌদি ভিসা হবে কি? সৌদি আরবের ভিসার জন্য যদি কেউ একবার মেডিকেলে আনফিট হয় তবে নতুন পাসপোর্টে ভিসা পাওয়ার ব্যাপারে কোনো নিশ্চয়তা নেই। অনেকেই বলে থাকেন যে দুই তিনটা পাসপোর্ট করার পর ভিসা পাওয়া যায়, কিন্তু এ বিষয়ে সৌদি এম্বাসির কোনো অফিসিয়াল নির্দেশনা নেই এবং বাংলাদেশের কোনো এজেন্সিও এ বিষয়ে নিশ্চয়তা দিচ্ছে না। একজন ব্যক্তি যদি প্রথম পাসপোর্টে আনফিট হন এবং দ্বিতীয় পাসপোর্ট লস দেখিয়ে করেন এবং তৃতীয় পাসপোর্টের জন্য আবেদন করেন, তবুও ভিসা পাওয়ার কোনো নিশ্চয়তা নেই, কারণ পাসপোর্ট নম্বর পরিবর্তন হলেও আগের আনফিট রেকর্ড সিস্টেমে থেকে যায়, যা পরবর্তীতে ভিসা পাওয়ার ক্ষেত্রে বাধা হিসেবে কাজ করতে পারে। এ বিষয়ে কোনো নিশ্চিত তথ্য বা গ্যারান্টি দেওয়া যায় না। কেউ পেতেও পারেন, আবার নাও পেতে পারেন। এটা সম্পূর্ণভাবে অনিশ্চিত। যেহেতু এটা অফিসিয়াল কোনো ওয়েবসাইট বা নীতিমালায় উল্লেখ নেই, তাই এ বিষয়ে কোনো নিশ্চিত তথ্য দেওয়া সম্ভব না। আপনি যদি ওয়ার্ক ভিসায় সৌদি আরবে যেতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা ফর্ম ফিল আপ করে যুক্ত হতে পারেন আমাদের ওয়ার্কার ডাটাবেজে। আমরা সৌদি আরবের বড় বড় কোম্পানি এবং ট্রাস্টেড রিক্রুটমেন্ট এজেন্সিগুলোর সাথে আপনাদের যোগাযোগ করিয়ে দেব। নিরাপদ হোক আপনার প্রবাস যাত্রা।